হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। কিছুদিন আমি কোনো ভিডিও আপলোড করিনি ইউটিউব অথবা ফেসবুকে। আজকে আমরা মানে সৌদিতে ভাই বাজার সবাই মিলে এখন যাচ্ছি রিকি মলে। নিকি মল না জায়গাটার নাম? নিকি মলে সবাই যাচ্ছি আজকে সবাই ঘোরার জন্য। এখন বর্তমানে মানে রুম থেকে বেরিয়েছি, কারণ ট্যাক্সি পাওয়ার জন্য সামনে গেলে আমরা ট্যাক্সি পাবো, তাই ট্যাক্সির জন্য দাঁড়িয়ে থাকবো সামনে যা। আর আশেপাশে এখানে সামনে একটা বাঙালি দোকান আছে, মানে ভাই বলতেছে বাঙালি দোকানে যাবে, তাই আমরা বাঙালি দোকানে যেয়ে দেখি কি পাওয়া যায়। এই আপনারা সাথে থাকেন, আমাদের সাথে থাকেন, ফুল ভিডিওটা এনজয় করতে থাকেন।
এই তো আমরা বাঙালি রেস্টুরেন্টে চলে আসছি। এগুলো হচ্ছে মিষ্টি, কালো মিষ্টি, সাদা মিষ্টি, আর এখানে হচ্ছে পেঁয়াজু, মানে পেঁয়াজু পাইছি, বোট আছে মানে মুড়ি বানানোর জন্য। আর আলুর চপ, আলুর চপ পাই নাই, তাই পরোটা আমরা পরোটা নিছি আর মিষ্টি নিছি। আপনারা দেখতে পারবেন এই যে পানি। আর এ হচ্ছে দেখেন মানে ভাব, মানে ভাই ভাব দেখা যাচ্ছে।
এই যে তুহিন ভাই একজনের মিষ্টি আরেকজনের খাইতেছে, দেখ
আমার আমার আছে, কিন্তু আমি খাইতেও তাই খেতেছি।
এই যে তুহিন ভাইটা দেখছেন, এটা কি ভাই? এটা মানে কি?
এটার মানে হচ্ছে
এটা কি? এটা কি? এটা কি?
এটা একটা স্টাইল, ঠিক আছে।
ও আচ্ছা, এই দেখেন ভাইয়ের মিষ্টি খাই বলছে।
রুটি রুটি।
এই যে আমরা বাঙালি হোটেল আসছি, এই যে আমারটা, তুহিন ভাইয়েরটা, অরুণ তো খাইয়া পুরো শেষ। এই তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই তো আমরা গাড়িতে উঠে গেছি সবাই মিলে। গাড়িতে আমরা পাঁচজন, এই যে সামনে হচ্ছে আরাফাত, আর পিছ মানে পিছ হচ্ছে আমরা সবাই মিলে বসছি। দেখেন সবাই মানে পুরো ইয়ো ইয়ো ভাব নিতেছে। এই জন্য তুহিন ভাই, আমি, আরাফাত, আফফান ভাই সবাই মিলে একসাথে বসে রয়েছি। তুহিন ভাই মাথা দেখাইতেছে না। এই সকল গাড়ি। এখন আমরা রিকি মলের ভিতরে ঢুকে গেছি, মানে এন্ট্রি নিয়ে নিয়েছি। সামনে হাঁটতেছি আমরা, হেঁটে হেঁটে মানে দেখতেছি আর সবাই মিলে মজা করতেছি। তাই ভয়েস দিতে পাইনি, এখানে হালকা ভয়েস লাগাইছি এখানে। আর সবাই মিলে ঘুরতেছি আর এনজয় করতেছি।
এই দেখেন ভাইও মানে আমাদের ভাবির জন্য মানে বোরকা কিনবে, তাই আমাদের বোরকার দোকানে যাওয়ার জন্য দেখেন পাগল হয়ে গেছে। এই যে একটা বোরকার দোকান, এই যে এখানে একটা আছে। দেখবেন ভাই, তুহিন ভাই
হ্যাঁ যাবো ভাই।
কি অবস্থা ভাই? আরাফাত ভিডিওতে তুহিন ভাই, এই যে ভাই এগুলিও দেখতে পারেন, সমস্যা নেই, এখানেও দেখতে পারেন, সমস্যা নেই। কি ভাই কথা বলেন না দি?
কি বলবো ভাই, কি বলবো, বলার মতো বাচ্চা নাই।
ভাইয়েরা এখানে এসে মনে করেন ভিড়ের ভিতরে শুধু মেয়ে দেখতেছে আর হাঁটাহাঁটি করতেছে, মানে প্রত্যেক দোকানে দোকানে দেখতেছে যে ভাইদের যারা মানে যারা একটা মানে শোরুম আছে ওখানে যাওয়ার জন্য ভাই পাগল হয়ে গেছে। আর এই ভাইরাও মনে করেন যারার কাছে চলে যাবে। হুম সঙ্গে সঙ্গে আমি ভিডিও করে রাখা রাখছি, ওনারা মেয়ে একটা আতরের মতো দিচ্ছে, যে আতরটা মানে এটা আবার অনেক গ্রান শুনতেছে, দেখেন কিভাবে।
আপনাকে এটা কিন্তু আছে তো।
Viral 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 viral.
হ্যাঁ আমি আর এই হচ্ছে সে বিখ্যাত যারা, মানে আমার এই বড় ভাইদের একটা মানে নিচের সাইডের মতো ছবি দিয়ে দিব না ভাইদের, মানে যতবারই আসছে ততবারই মানে ছবি তুলছে। আর এই ভাইয়েরও ছবি আছে, এটা আমি দিয়ে দিব না। আর বিশেষ করে হচ্ছে এই যে এই ভাই
এই ভাইয়ের গার্লফ্রেন্ডের নাম যারা, এই
আরফান ভাই,
উনি উনি যারা
ভাইয়ের
ওই যে উনি যারার ভক্ত, পুরো যারার ভক্ত, উনি যারার কাছে আসছে।
এই ভাইয়ের গার্লফ্রেন্ডের নামও যারা, তাই যারা ছবি তুলে বেশি করে। আমি আমি না, আমি নাই, আমি বলি না, ওই
কি কি বললা? এই ভাইয়ের গার্লফ্রেন্ডের নাম নাকি যারা, তাই মানে বেশি করে যারা সামনে আসে, কারণ রতনের রতন চিনে, মানিক চিনে টাকা, সেম এরকম ভাইও মানে যারারে চিনে, আর কোনো কিছু চিনে না। আর এ হচ্ছে আমাদের সে যারা, মানে ভাই নাজমুল তুমি জানি যে শার্টটা কিনছিলে না, এই দেখো এটা এখানেও এটা আছে, দেখছো সেম কাপড়ে, এই যে প্রাইসটা তোমার আমি দেখাই দিই, তুমি যদি ভিডিওটা দেখে থাকো প্রাইসটা এখান থেকে দেখতে পারবা, মানে সেম এই যেটাই তোমার কাপড়টা, এটা একই কাপড়ের। হুম দেখে জি দেখেন এই একটা প্যান্ট দেখেন একশো উনিশ রিয়াল, দেখেন শীতের জ্যাকেট একশো উনিশ রিয়াল। এসব শীতের কাপড় চোপড় এখানে যে আছে, সবাই এখানে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। এই যে আমার এক বড় ভাই, এখানে এক বড় ভাই, এই এক বড় ভাই, এই ভাই সবার আগে ছবি তুলছে, মানে যারাতে আসলেই ছবি তুলবে, তাই পাগল হয়ে গেছে যারাতে ছবি তোলার জন্য। আর কি বলবো, মানে যারা big friend, big friend, big friend, ঠিক আছে ভাই। আর এই ভাই হচ্ছে মানে আয়নার সামনে চুল ঠিক করার জন্য পাগল হয়ে গেছে।
এই যে আমি লুকাইলাম যে আপনি এই জায়গায় আইসা
এই ভাই বলছে উনি ছবি তোলার জন্য এনে দেখেন পোস্ট নিয়ে নিয়েছে, দেখছেন আমরা যখন আড়াল হয়ে যাই তখন এই ভাইরা ছবি তোলার জন্য পাগল হয়ে যায়। এই দুই ভাইরা চুপে কি জানি দেখছে, দেখেন বাইরে এসে পড়ছে, দেখেন এখান থেকে মানে বের হয়ে গেছে ওনারা দুইজন, কিসের জন্য জানি।
তুহিন ভাই আমার এখানে আছে কি জানি।
মানে ইনশাল্লাহ শীঘ্রই আমি একটা আইফোন নিব, তাই আমি আইফোন দেখে যাই, ভাইদের সাথে দেখে যাই, ইনশাল্লাহ শীঘ্রই আপনাদের আমি দেখাবো একটা আইফোন নিয়ে। আমার এক বড় ভাই আইফোন কিনবে, মানে ফিফটিন প্লাস মেবি, দেখেন ফিফটিন প্লাস হাতাইতেছে। আর আমার মেবি আমি টুয়েলভ প্রো অথবা থার্টিন প্রো এই দুইটা নিব, তাই দেখতেছি এখান থেকে। ইনশাল্লাহ এখন নিব না, ভবিষ্যতে ইনশাল্লাহ শীঘ্রই নেওয়া হবে, এই জন্য আমরা হাতে দেখতেছি আমি আর তুহিন ভাই। এই যে যার গোল্ড অথবা স্বর্ণ লাগবে, যাই আজকে দেখেন সব এক্সপেন্সিভ, দেখেন এই ভাই বিয়া করবে, শীঘ্রই বাংলাদেশ যাবে, এই কারণে দেখতেছি। দেখছেন, দেখেন কার কোনটা ভালো লাগে স্ক্রিনশট মাইরা ইনবক্স।
ওইটা সুন্দর, ওইটা ঠিক আছে না?
হুম হ্যাঁ আপনি এটাই দেন, এই যে হাতের ফিঙ্গার এটা এটাই দেন। আর সামনে আমরা যাই, আর চলেন
সেই আমি গিয়ে
ভাই। আমি গান শুনবো, তোমরা শুনবো ভাই, তোমরা। ওয়াও, হ্যাঁ ভাই জোস, ঢুকবেন এটা?
সবাই
কি অবস্থা, সবাই ভালো আছে?
এই তো সবাই ভালো আছে। এখন মনে করেন আমরা উপরে যাব, এখন উপরে যেয়ে মনে করেন ঘুরে টুরে দেখবো, দেখার পর আমরা চলে যাব।
আমরা কই যাচ্ছি বলেন
কারণ আজকে মেবি আসছে আমরা ঘোরার জন্য।
এখানে সব ভিডিও শোনেন শোনেন না ভাই,
না না অফ করে রাখছে।
আমি কি ভিডিও তুলে
হবে নাকি আজকে আবার? হবে নাকি?
এটা মানে ভূতের মেবি। হ্যাঁ এটা মেবি ভূতের। এটা হচ্ছে বাচ্চাদের গেম, আর এখানে হচ্ছে বাচ্চাদের, আর ওই যে এখানে বাচ্চাদের খেলতেছে। আর এবারা মানে এই যে হাতের ভিতরে নিয়ে রাখছে, এখন এটা নিয়ে রাখছে। এটা মেবি আমরা ভিডিওতে দেখতাম খালি, না ভাই ভিডিওতে দেখতাম এই জিনিসটা, কয়েন ফেলা মেবি কয়েন রে এই খেলাটা, পুতুল উড়ে দেওয়ার ট্যাডি। আর এখানে দেখেন মানে সব বাচ্চাদের, এখানে বেশিরভাগই বাচ্চাদের, বড়দের কিছু নেই। এটা মানে মেবি বড়দের। দেন ডান্স দেন, নাগিন ডান্স দেন। না না আপনারা দেন, আমি না ভাই। এই কাপড়টা বাংলাদেশে মেবি হয়তো তিনশো থেকে চারশো টাকা শার্টটা হবে। এই দেখেন মেডেল বাংলাদেশ, দেখেন সৌদি তো বাংলাদেশের প্রোডাক্ট, কিন্তু এটা প্রাইসটা দেখেন কত,
পালা দুশো টাকা।
ষাট রিয়াল মেবি বাংলা টাকা আপনার পনেরোশো টাকার উপরে, কিন্তু বাংলাদেশে পাঁচশো টাকা মেবি।
এটাই
আর এটা মনে করেন বাংলাদেশে দুশো টাকা দিলেও কেউ নিবে না, যে মেডেল বাংলাদেশ। এটার প্রাইস দেওয়া হচ্ছে, এটার প্রাইস যে উনষাট রিয়াল, দেখছি বেশিরভাগ বাংলাদেশের প্রোডাক্ট। আমাদের ঘোরাঘুরি শেষ, সম্পূর্ণ ভিডিও আমরা করতে পারি নাই, তাই এখন আমরা চলে যেতেছি। আর সবাই এখন মনে করেন ঘুরে পুরো ক্লান্ত হয়ে গেছে ঘোরাঘুরি করে।
ওই মায়ের নিয়ে ব্লগ করলে এবার পরে
আর মানে কি বলবো, মানে সে একটা জিনিস দেখছি কিন্তু এটা ভোলার মতো না, কিন্তু এটা ভিডিও ক্যাপচার করতে পারি নাই। আর এই ভাইরা তো পুরো পাগল হয়ে রয়েছে দেখেন এই ইয়াটা দেখার জন্য। যাক ভাই এসব কথা বললেন না, যাই দেখছি নসিবে যা ছিল তা দেখতে পাচ্ছি।
ভাবি দেখলে খবর আছে।
আর এখন ভাবি কি ভাবি নাই ভাই, সিঙ্গেল
বাচ্চা ঘটে আছে, আপনার ওইটা বলেন।
সিঙ্গেল। আসলে এই পর্যন্ত সব, আমরা এখন বাইরে বের হয়ে গেছি এখান থেকে। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।